Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি তোমাদের তো অনেক বেশি ভালো আছি। তো এই তো দেখতে পাচ্ছ আমি রুমি খালামণির বাসায় পাস্তা খাচ্ছি, তার উপরে উইদাউট মেকআপ। কেন তোমরা সবাই হয়তো ক্যাপশন দেখে বুঝে গেছো। তো আজকের ভিডিওটা তোমরা সবাই হয়তো বুঝে গেছো ক্যাপশন দেখে। তো যাই হোক, তোমরা সবাই আমাকে অনেক বেশি কমেন্ট করো, আপু তুমি রেগুলার কিভাবে ন্যাচারালি মেকআপ করো। ঠিক ওই মেকআপ টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করার জন্য অনেক রিকোয়েস্ট করেছো, দ্যাটস আমি ভাবলাম কেননা আজকেই মেকআপ টিউটোরিয়াল নিয়ে আসা হোক। তো তোমরা আমার মেকআপ প্রোডাক্ট দেখতে পাচ্ছ অনেক মানে কি বলে একটু ময়লা ময়লা হয়ে গেছে, কারণ হচ্ছে রেগুলার ইউজ করা হয়, সো বুঝতেই পারতেছো ওইভাবে ক্লিন করা হয় না একদম ইয়াগুলা কোটাগুলা।
তো যাই হোক,
ফার্স্টে হচ্ছে আমি সব মেকআপ আমার বের করে ফেললাম। অ্যান্ড ফার্স্টে আমি moisturiser then face wash already করে আসছি, বাট এখন জাস্ট হচ্ছে তোমার হালকা করে রেডি হবো। আর আজকে আমি একটু ঘুরতে যাব, তাও একজনের সাথে দেখা করতে। তো ফার্স্টে দেখতেছো যে আমি ঠিক যেইভাবে মেকআপ করি ঠিক ওইভাবেই আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করতেছি। এখন অনেকেই আবার ভিডিওতে সুন্দর করে অ্যাপ্লাই করে, আমিও করতাম, বাট এখন ভাবলাম কেন রিয়েল is real, মানে যেভাবে রিয়েল সাজি ঠিক ওইভাবেই দেখায়। তো দেখতে পাচ্ছ আমি হচ্ছে পাফ নিয়ে ফাউন্ডেশনটা এখন হচ্ছে ব্লেন্ড করব।
তো বলতে বলতে
ব্লেন্ড করা already done, now I use blush.
মানে
মেকআপের মোস্ট ফেভারিট পার্ট বলা যায় ব্লাশ অন, সবারই হয়তো ফেভারিট। তোমাদের কার কার কোন মেকআপ প্রোডাক্টসটা ফেভারিট প্লিজ কমেন্টে বলে যাবো সবাই। তো ব্লাশ অন ইউজ করতে করতে ব্লাশ অন ইউজ করে হচ্ছে আমি লুজ পাউডার বা ফেস পাউডার যে যেটাই পারো সেটা ইউজ করে নিবা। আর একটা কথা, আমার মেকআপ ভুল হতে পারে, তোমরা কেউ মাইন্ড করবে না, কারণ আমি প্রফেশনাল মেকআপ আর্টিস্ট না। এখন তোমাদের অনেকেরই কোশ্চেন হতে পারে কেন সানজিদা আপু তুমি হচ্ছে তোমার খালামণির বাসায় মেকআপ করছো। তো আমরা তো নিউ বাসা নিছি, তোমরা সবাই জানো হয়তো। তো নানুর বাসায় কিছু কাপড় চোপড় রয়ে গেছে, রুমি খালামণির বাসায় কিছু কাপড় চোপড় রয়ে গেছে, যার কারণে আমি বললাম তোমাদের যে আমি একটা জায়গায় ঘুরতে যাব। সো রুমি খালামণির বাসায় চলে আসছি, এখান থেকে হচ্ছে আমার ড্রেস আছে, তো আমি কোনো একটা ড্রেস পরে দেন বের হয়ে যাব। তারপরে যাই হোক, তোমরা দেখতে পারতেছো আমি এদিকে ফেস পাউডার ইউজ করতেছিলাম, আর সামি এদিকে এসে মানে ও বলতেছে আমাকে দাও, আমিও বাইরে যাব, তো আমাকেও রেডি করায় দাও। আর ফিরোজ মামা তো দেখতেই সায়রা কিনে হচ্ছে হাঁটাহাঁটি করতেছে, কারণ ও কান্না করতেছিল। তো যাই হোক, ওকেও রেডি করাই দিলাম, একটু হালকা করে পাউডার দিয়ে দিলাম।
তো এক এক সময় এক এক রকম মেকআপ করা হয়, অ্যাকচুয়ালি কোনটা পরে কোনটা দেবো আমি অনেক কনফিউজ। তারপরে হচ্ছে আইশ্যাডো প্যালেট আনা হয় না আমার বাসা থেকে, যার কারণে আমি রুমি খালামণির এখান থেকে একটা ইউজ করতে। আজকে মেনলি আমার প্ল্যান আছে আমি হচ্ছে T shirt and jeans pant পরবো। That's why আমি ভাবতেছি কেননা নুড কালার হচ্ছে আইশ্যাডো প্যালেট দেওয়া যাক, কারণ ওয়েস্টার্নের সাথে কখনো গর্জিয়াস আইশ্যাডো যায় না।
তোমরা
সবাই হয়তো জানো, এটা নতুন করে আর বলার কিছু না। দেখো সামিয়া লিটল আমাকে এত ডিস্টার্ব করতেছে, মানে অ্যাজ ইউজুয়াল, মানে ও রেগুলার যেরকম করে ঠিক ওই রকমই।
তো আইশ্যাডো কালারটা পিঙ্কিশ একটু বেশি হয়ে যায়, দ্যাটস আমি নুড কালার একটা ইউজ করলাম। অ্যান্ড ভাবলাম কেননা একটু কালো করে কাজল হালকা করে দেওয়া, যার কারণে আমি হালকা করে কাজল দিলাম কালো, যাতে চোখটা একটু সুন্দর লাগে। আর আমার আইব্রো যেহেতু প্লাক করা না, সো হচ্ছে অবভিয়াসলি আমার আইব্রো সুন্দর করে আর্ট করে নিতে হবে, যার কারণে হচ্ছে আমি নর্মালি ন্যাচারালি ভাবে হচ্ছে আইব্রোটা আর্ট করে নিচ্ছি। তো ফার্স্টে তোমাদের বলে নিলাম যে আজকে বেশি গর্জিয়াস মেকআপ করবো না, একদম ন্যাচারাল মেকআপ।
যার কারণে আমার জাস্ট এখন লিপস্টিক দেওয়া বাকি অ্যান্ড মাস্কারা, দেন আমি ফুলফিল রেডি। তারপরে থিঙ্ক করতেছিলাম যে আইলাইনার কি অ্যাপ্লাই করবো কি করবো না, তারপরে ভাবলাম কেন না আজকে ইগনোর করি। আরেকটা কথা, তোমরা কে কে চাও আমার হচ্ছে গর্জিয়াস বা পার্টি লুক বা কোথাও ঘুরতে যাইলে আমরা যেরকম হ্যাভি মেকআপ করি, তো ওই মেকআপ লুক যদি চাও তাহলে আমি আমার ইউটিউব মেইন চ্যানেলে আপলোড করবো, তবে তোমাদের অনেক বেশি কমেন্ট করতে হবে। আর তোমরা তো দেখতেই পারতেছো সামি আমাকে কত বেশি ডিস্টার্ব করে, যার কারণে আমি ওকে টাস করে একটা মাইর দিয়ে দিছি। ঠিক তোমাদের ভাই বোন তোমাদের কতটুকু ডিস্টার্ব করে অবশ্যই তোমরা এটা কমেন্টে বলবা। আর যেহেতু পাস্তা খাওয়া শুরু করছি, সো শেষ না করলে রুমি খালামণি আবার অনেক বেশি বকা দিবে, যার কারণে মেকআপে লিপস্টিক অলরেডি অ্যাপ্লাই করা ডান, তারপরেও হচ্ছে এখন পাস্তা খেতে হচ্ছে। আর কি বলবো, পাস্তাটা অনেক বেশি মজা ছিল। আর মেকআপ করতেছি যেহেতু মেকআপের ধ্যানেই ছিলাম, যার কারণে আমি রুমি খালামণিকে বলতেও পারি নাই খালামণি অনেক মজা হয়েছে পাস্তাটা। তবে খালামণি আমি শিওর এই ভিডিওটা দেখতেছে, যাই হোক খালামণি জেনে নিল যে না পাস্তাটা আসলেই অনেক মজার ছিল। Yummy yummy, it's my tummy. এদিকে আমি খালামণিকে বলতেছিলাম খালামণি আমি মাস্কারা আনতে ভুলে গেছি, তোমার মাস্কারাটা প্লিজ আমাকে দাও। তো ফাইনালি খালামণি খুঁজে মাস্কারা আমাকে দিল অ্যান্ড then আমি মাস্কারা অ্যাপ্লাই করছি, তারপরে আমার মেকআপ কমপ্লিট। তো আমি ড্রেস চেঞ্জ করলাম, তো দেখতে পাচ্ছ মেকআপ কমপ্লিট। অ্যান্ড আমি অলওয়েজ এইভাবে স্কিন টোন কালার মেকআপ করি, তোমরা নিজেরাও দেখতে পারতেছো। যাই হোক আজকে ভিডিও এতটুকু ছিল, তোমরা অবশ্যই কমেন্টে বলবা কেমন ছিল অ্যান্ড তোমরা কে কে এই টাইপের অ্যাপ্লাই করবা। যাই হোক সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।